তো গাইস, বাসা থেকে বের হলাম একটু ঘুরতে, দেখা যাক কই যাওয়া যায়। তো একজন বড় ভাই আছে, দুই ভাই মিলে একটু ঘোরাঘুরি করবো আজকে। এই হচ্ছে আমাদের এলাকা, আমরা এখানে থাকি। তো সাথে আবার আমার মামাও আছে, মামা আছে, মামার সাথে মামাকেও নিয়ে যাবো সাথে। এই যে আমার মামা পড়ে পড়ে ঘুমাইতেছে। এই মামা, তোমার ফোন দিতেছি না? তোমার কয়টা ফোন দিছি হোয়াটসঅ্যাপে? উঠো, উঠো। যাবো না? ঘুরতে কোথায় যাওয়া যায় বলো তো? কোথায় যাওয়া ঘুরতে? কিছু বলো, ওই জায়গা ঘুরতে। এই যে গাইস, আমরা এখন যাচ্ছি আফতাবে। আমাদের বড় ভাই আছে এবং আমার মামু আছে। হ্যালো গাইস, এই যে আমরা আছি এখন আইসিএল।
যত দামি মোবাইল হোক, সামনে পিছের ক্যামেরা রেজুলেশন ভালো থাকে।
হ্যাঁ।
अच्छा, हमको सिखा रिया है।
আপনি কিছু বলেন।
আমি তো দেন কিছু।
ওই যে আফতাবনগর। এই আইসিএল। আমরা এখন যাচ্ছি আফতাবনগর। তিনজন একটু ঘুরতে বেরিয়েছি। আফতাবনগর জায়গাটা একটু সুন্দর। দেখেন, বৃষ্টিতে পানিতে পুরো ভরে গেছে একবারে। দেখেন, বৃষ্টিতে পানি পুরো ভরে গেছে একদম। ওই যে শফিক ভাই আর আমার মামু যাচ্ছে। আসলে জায়গাটা খুব সুন্দর গাইস। নগর বুড়াগাড়া ব্যাট বল খেলতেছে।
কোথায় আহারে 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 শৈশব, কোথায় হারিয়ে গেল যে আহারে কৈশোর, কোথায় আহারে আহারে।
এই যে গরু, ওটা কি গাইস? দেখেন, আফতাবনগরে প্রেমের আলাপ চলতেছে।
ও মা গো, টুরুলা।
সবাই শুধু প্রেম করে, আর আমরা সিঙ্গেল এখনো মরে আছি।
बेटा, तुमसे ना हो पाएगा।
ও গাইস, সাক্ষ্যটা তো জোস, সুন্দর আছে জায়গাটা।
Wow, beautiful!
তো মামু, কেমন লাগলো আজকের বিকেলটা?
অনেক সুন্দর।
আমাদের ফলোয়ারদের কিছু বলো।
ওর আইডিটা সবাই লাইক করবেন, কমেন্ট করবেন।
আমরা এখন খাবো পাঁচমিশালি ভর্তার আচার, খেয়ে টেস্ট করবো যে কেমন। দেখে মনে হচ্ছে অনেক মজাদার। তো গাইস, আচারটা খেলাম ভাই, বিশ্বাস করেন খুব মজা। মামু, কেমন লাগছে আচারটা তোমার কাছে? আপনারা যদি আফতাবনগরে আসেন, একবার হলেও টেস্ট করবেন। ভাইয়ের আচারটা আসলে অসাধারণ। আমি 10-এর মধ্যে 10-ই দিলাম। ভিডিও ছবি টবি তোলা শেষ, আমরা এখন বাসার দিকে যাচ্ছি। আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন আর কমেন্ট করবেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর কোন টাইপের ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আমাদের। তো আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।